বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা। জয় মা কালী, জয় মা দুর্গা।
বাংলায় একটা প্রবাদ আছে, প্রবাদটা হচ্ছে ঠেলার নাম বাবাজি। ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। আজকে ঠেলায় পড়েছে বলেই নরেন্দ্র মোদী গতকালকে রাত্রে টুইট করেছিলেন বাংলায়, আজকে বক্তৃতা শুরুও করেছেন বাংলায়। আমি ধন্যবাদ জানাই আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলায় বক্তৃতা শুরু করার জন্য। কিন্তু আমার আশঙ্কা হচ্ছিল যে এই বক্তৃতাটা যদি নরেন্দ্র মোদী বিজেপি শাসিত রাজ্যে গিয়ে করতেন তাহলে কি হতো? বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে মারধর করা হচ্ছে, জেলে পুরে দেওয়া হচ্ছে, এমনকি বাংলাদেশে গায়ের জোরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেটা রাজস্থান হতে পারে, বিজেপি শাসিত মহারাষ্ট্র হতে পারে, উড়িষ্যা হতে পারে, বা হিমন্ত বিশ্ব শর্মা শাসিত আসাম হতে পারে। মোদিজি নিরাপদ, কারণ মোদিজি বাংলায় দাঁড়িয়ে বাংলা ভাষায় কথা বলেছে। কিন্তু ওই যে ঠেলার নাম বাবাজি, আপনি বলছেন যে পঞ্চাশ দিনের মধ্যে দ্বিতীয়বার, পঞ্চাশ দিন কেন, এরপর পাঁচ দিন অন্তর অন্তর দেখতে পাবেন, পাঁচ ঘন্টা অন্তর অন্তর দেখতে পাবেন। ডেইলি প্যাসেঞ্জারই করবে। দু হাজার একুশে করেছিল না ডেইলি প্যাসেঞ্জারি, আবার বাংলায় ডেইলি প্যাসেঞ্জারি শুরু হবে। কারণ বাংলায় একটা খুব বিখ্যাত গান আছে, বসন্ত এসে গেছে, তেমনি এখন নির্বাচন এসে গেছে, নির্বাচন এসে গেছে, ডেইলি প্যাসেঞ্জাররা ডেইলি প্যাসেঞ্জারই করবেন।
অরূপদা, আপনি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের চাপে পড়ে প্রধানমন্ত্রীকে বাঙালি অস্মিতা নিয়ে কথা বলতে হচ্ছে, কিন্তু ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজে স্বীকৃতি দেওয়া বাংলাকে, এই কথা তো তিনি এর আগে পঞ্চাশ দিন আগে যখন বাংলায় এসেছিলেন, শিলিগুড়িতে সভা করছিলেন, সেই দিনও বলেছেন। আজকে নতুন করে তিনি আবার যে বাঙালি অস্মিতায় শান দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের চাপে পড়ে, সেটা কিভাবে হয়?
গত ছ মাস ধরে উড়িষ্যায় নৃশংসভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, এই তথ্য আপনি দুর্জয় বাংলা এবং তারও আগে পিপিএন বাংলার পক্ষ থেকে একাধিকবার আপনার প্রতিবেদনেই দেখিয়েছেন কিভাবে উড়িষ্যায় বাঙালি অপরাধে পেটানো হচ্ছে, রাজস্থানে কিভাবে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে।
হুম হুম
আপনার ইউটিউব পোর্টালে একাধিক প্রতিবেদন, পুরনো প্রতিবেদন খুঁজলে পাওয়া যাবে, যেগুলো হয়তো তিন মাস, ছ মাস, এক বছর আগে।
হুম
গোটা দেশ জুড়ে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি, ও পোহা খাতা হ্যায় ও বাংলাদেশি হ্যায়, ছিঁড়ে ফেলে বাংলাদেশি, কে বলেছিল? তার নাম কৈলাস বিজয়বর্গীয়। আপনি নিশ্চয়ই বলেন। বাঙালিকে টারমাইট, উই পোকা বলেছিল। উই পোকা বলেছিল কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যারা বাঙালিকে উই পোকা বলে, যারা পোহা খাতা হ্যায় ও বাংলাদেশি, যে জামা কাপড় দেখে বুঝতে পারে হিন্দু না মুসলমান, একের পর এক এই শব্দবন্ধ যারা ব্যবহার করেছে বাঙালি ঘৃণা এবং বাঙালি বিদ্বেষকে গোটা দেশে ছড়িয়ে দিতে, তারপর তাদের মুখে বাঙালির অস্মিতার কথা। দিল্লির বসন্তকুঞ্জের বাঙালি কলোনি, প্রায় পাঁচ হাজারের বেশি লোক থাকে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এমার্জেন্সি সার্ভিস বন্ধ করা যায় না। জল, নিকাশি, ইলেকট্রিসিটি এগুলো এমার্জেন্সি সার্ভিস। এমার্জেন্সি সার্ভিস কেটে দিয়েছে শুধু তাই না, সেখানকার মানুষ যখন জলের ট্যাঙ্কার ভাড়া করে দিন গুজরান করতে চাইছে, ট্যাঙ্কার রাস্তা যাতে না পারে রাস্তা আটকে দিয়েছে বিজেপির সরকার। এরা বাঙালি বিদ্বেষী না তো কে বাঙালি বিদ্বেষী? এরা হিন্দু ধর্মের কথা বলে, কোন হিন্দুত্বের কথা বলে? ওই বাঙালি কলোনিতে শিব ঠাকুরের মূর্তি ছিল, কালী মায়ের মন্দির ছিল, কালী মায়ের মন্দির শিব ঠাকুরের মূর্তি ভেঙে দিয়েছে। এদের থেকে ধর্ম শিখতে হবে বাঙালিকে। যারা শুনুন, বাঙালি মাছে ভাতে, বাঙালি যেরকম সিঙ্গারা জিলিপি খায়, আজকে আপনাদের সকলকে আমরা সেটা দিয়ে আপ্যায়ন করছি, সাংবাদিক আমরা নিজেরাও সিঙ্গারা খাচ্ছি। বাঙালি মাছে ভাতে বাঙালি। দিল্লির বুকে চিত্তরঞ্জন পার্কের দুর্গাপুজোকে কেন্দ্র করে যত মাছের দোকান, সব মাছের দোকানকে দুর্গাপুজোর সময় বন্ধ করে দেওয়া হয়, কারণ ওদের নবরাত্রি চলে। আপনি নবরাত্রি পালন করুন, কিন্তু বাঙালি তো দুর্গাপুজোয় মাছ মাংস খায়। বাঙালি আমরা দেবী দুর্গা উমাকে আমরা মাছ দিয়ে মাংস দিয়ে ভোগ দিই। বাঙালির দুর্গাপুজোয় দশমীর দিন মাছ থাকে, মাছ ছাড়া বাঙালির দশমী সম্পূর্ণ হয় না। নবমীতে মাংস থাকে, নইলে বাঙালির দুর্গাপুজো সম্পূর্ণ হয় না। বাঙালির দুর্গাপুজো এগরোল থেকে চাউমিন, বাঙালির দুর্গাপুজো মানে বিরিয়ানি থেকে মোগলাই। বাঙালির দুর্গাপুজো শুধু শাস্ত্রীয় মতে যেরকম আমরা নিষ্ঠার সাথে পালন করি, তার সাথে সাথে আমরা যে খাবার গ্রহণ করি, দুর্গা যেরকম দেবী আমাদের, তেমনি উমা আমাদের ঘরের মেয়ে। আমরা আমাদের ঘরের মেয়ে, সে যখন আসে তাকে যেভাবে আপ্যায়ন করি, আমরা আমাদের দেবী দুর্গাকেও সেই দিয়ে আপ্যায়ন করি। বাঙালির সরস্বতী পুজোতে জোড়া ইলিশ ভোগ হয়, তারা মায়ের পুজোয় মাছ দিয়ে ভোগ দেওয়া হয়। বাংলায় কেন, বাংলার বাইরেও আপনি যদি ঝাড়খণ্ডে যান, রাজারাপ্পায় মন্দির আছে মায়ের, রাজারাপ্পার সতীপীঠ, সেখানে মাকে পাঁঠার মাংস দিয়ে ভোগ দেওয়া হয়। দক্ষিণ ভারতে এরকম অনেক মন্দির আছে যেখানে আমিষ ভোগ দেওয়া হয়। এটা ভারতবর্ষের খাদ্যাভ্যাস, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এই বিজেপি প্রথম দিন থেকে ওই হিন্দি, হিন্দু, হিন্দুস্তান আর নিরামিষ চাপিয়ে দেওয়ার রাজনীতি করছে। আজকে নরেন্দ্র মোদীকে বলতে হয়েছে কেন জানেন এই কথাগুলো? কারণ মমতা ব্যানার্জি বাঙালি অস্মিতা রক্ষার স্বার্থে রাস্তায় নেমেছে। যে মিছিল হয়েছে, যে জনজোয়ার হয়েছে, বুক কেঁপে গেছে বাংলা বিরোধীদের। তাই জন্য এখন বাংলা অস্মিতার কথা বলা হচ্ছে। আমি নরেন্দ্র মোদীকে বলবো, আজকে যখন আপনি মিটিং শুরু করেছেন, বাংলা ভাষায় কথা বলে শুরু করেছেন। মিটিংয়ে এর আগের দিনও দেখলাম মা কালীর ছবি লাগিয়েছেন, ভালো কথা। আজকেও জয় মা কালী বলেছেন। এই যে কালী মায়ের আমরা পুজো করি না, বাঙালির কালী পুজো অসম্পূর্ণ শ্যামা সঙ্গীত ছাড়া। যে শ্যামা সঙ্গীতের রচয়িতা অধিকাংশ, তার নাম কাজী নজরুল ইসলাম। নজরুল ইসলামকে কি রোহিঙ্গা বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে?
আমি জানতে চাইছি।
কিন্তু বাঙালি অস্মিতা রক্ষার জন্যই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে মানে আইনগত পদক্ষেপ নেওয়া হবে এবং সেটা চালিয়ে যাওয়া হবে, প্রধানমন্ত্রী বললেন তো।
অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নিক, কিন্তু প্রথম যে চারজনকে বাংলাদেশে ঘাড় ধাক্কা দিয়ে পাঠালো মহারাষ্ট্র থেকে, মুখ্যমন্ত্রী তৎপর হলেন, বিএসএফ এর সাথে বিজিবি এবং বিডিআর বাংলাদেশ রাইফেলসের মিটিং হলো।
হুম।
ফ্ল্যাগ মিটিংয়ের পর কুচবিহারের এসপি মনিটর করলেন, তাদেরকে ভারতবর্ষে ফিরিয়ে আনা হলো। কেন ফিরিয়ে আনলেন? তারা ভারতীয় নাগরিক না হলে তাদেরকে ফেরাতেন? ফিরিয়ে আনলেন কারণ আপনি মেনে নিলেন যে তারা ভারতবর্ষের নাগরিক, তাদের বৈধ আধার কার্ড ছিল, ভোটার কার্ড ছিল, এমনকি দুজনের পাসপোর্ট পর্যন্ত ছিল। মহারাষ্ট্র পুলিশ, আপনার বিজেপির পুলিশ সব ডকুমেন্ট কেড়ে নিয়ে তাদের বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল। কি অপরাধ ছিল? আমাদের কুচবিহারের দিনহাটার বাসিন্দা, আসামের ফরেনার্স ট্রাইব্যুনাল ক্যাম্প থেকে উত্তম কুমার ব্রজবাসীকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, যাকে বিজেপি চোর বলেছিল, আটশো কোটি টাকা রোজভ্যালি চুরি করেছে, ও কোন এখতিয়ারে পশ্চিমবাংলার মানুষকে নোটিশ পাঠায়? যে উত্তম কুমার ব্রজবাসী পশ্চিমবঙ্গ তো দূর, কুচবিহারের বাইরে কোনোদিন পা রাখেনি, তাকে আসাম থেকে নোটিশ পাঠিয়েছে। দু হাজার কুড়ি সালের ভোটার লিস্টে উত্তম ব্রজবাসীর নাম আছে, দু হাজার আট সালের ভোটার লিস্টে তার নাম আছে। Not only that, দু উনিশশো ছেষট্টি সাল certified copy of the electoral roll part number দুশো একুশ সিরিয়াল নাম্বার একশো, উত্তম কুমার ব্রজবাসীর বাবা নরেন্দ্রনাথ ব্রজবাসী স্বর্গীয়, তার নাম পর্যন্ত রয়েছে। যার বংশ পরম্পরায় যার নাম ভোটার লিস্টে রয়েছে, সরকারি নথিতে রয়েছে, সে রোহিঙ্গা মুসলমান উত্তম ব্রজবাসী। মনে হচ্ছে আপনার রোহিঙ্গা মুসলমান?
তাহলে প্রধানমন্ত্রী মিথ্যে বলছেন?
রোহিঙ্গা মুসলমান দেখতে কিরকম হয়?
প্রধানমন্ত্রী মিথ্যে বলছেন তাহলে?
তার দুটো দুটো শিং। আমি জানতে চাইছি উত্তম কুমার ব্রজবাসী কি রোহিঙ্গা না মুসলমান? আরতি ঘোষ রোহিঙ্গা না মুসলমান? দেবাশিস দাস রোহিঙ্গা না মুসলমান? যাদেরকে এই কাজ করেছে বিজেপি, বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। যদি কোনো ধর্মনিরপেক্ষ দেশে যদি কোনো মুসলমান সম্প্রদায়ের প্রতিনিধিকেও নোটিশ পাঠাতে হয়, সেই রাজ্য পাঠাবে, অন্য রাজ্য পাঠানোর এখতিয়ার কে দিয়েছে? আর মুসলমান হলে রোহিঙ্গা, রোহিঙ্গা দেখতে কেমন হয়? রোহিঙ্গারা বাংলা ভাষায় কথা বলে না রোহিঙ্গারা হিন্দি ভাষায় কথা বলে? বলছে শুভেন্দু অধিকারী, বলছে সত্তর লক্ষ রোহিঙ্গা ঢুকিয়েছে। এত বড় আহাম্মক, এত বড় উজবুক, ও জানেই না সারা পৃথিবীতে মায়ানমারে মোট রোহিঙ্গার সংখ্যা হচ্ছে চোদ্দ লক্ষ। মায়ানমার যেখানে রোহিঙ্গারা বসবাস করে, যেটা রোহিঙ্গাদের দেশ, সেখানে মোট রোহিঙ্গার সংখ্যা হচ্ছে চোদ্দ লক্ষ। আর শুভেন্দু বলে বেড়াচ্ছে সত্তর লক্ষ রোহিঙ্গা মুসলমান। মানে রাম জন্মের আগে রামায়ণ লেখা হচ্ছে। এই যে অসভ্যতা, বাঙালির সাথে অসভ্যতা, এর জবাব বিজেপিকে দিতে হবে। এবং বিজেপির পায়ের তলা মাটি সরে গেছে। আজকে নরেন্দ্র মোদীর বক্তৃতা দেখেছেন, ফাম্বল করছে।
কোনো যুক্তিসঙ্গত কথা নেই। একটা উদ্বোধন করেছেন সেটা নিয়ে কথা, তৃণমূলের বিরুদ্ধে যে কথা এখানে রোজ ওই তোতা পাখির মতো শুভেন্দু অধিকারী বলে, তোতা পাখির মতো শমীক ভট্টাচার্য বলে বা সুকান্ত মজুমদার বলে, সেই একই কথা নরেন্দ্র মোদীও বলছে। তার বাইরে কোনো নতুন বাড়তি কথা নেই। বলছে দুর্নীতি নিয়ে অনেক বড় বড় কথা, তদন্ত ফদন্ত ইত্যাদি কথা বললেন। আমি ভাবিনি কেউ নিজের গালে এভাবে চড় মারে। নিয়োগ দুর্নীতি তদন্ত কে করছে? সিবিআই, কোর্টের মনিটরিং। আরে সিবিআই কার আন্ডারে কাজ করে? প্রধানমন্ত্রীর দপ্তরের অধীনে। তা আপনার সিবিআই এতটা অপদার্থ যে নিয়োগ দুর্নীতি নিয়ে আপনাকে উষ্মা প্রকাশ করতে হচ্ছে? মানে নিজের দপ্তরকে এভাবে অপদার্থ যে কেউ বলতে পারে, নিজেকে নিজে সার্টিফাই করতে পারে যে আমার দপ্তর অপদার্থ, আজকে নরেন্দ্র মোদীকে না দেখলে আমরা বুঝতে পারতাম না। নরেন্দ্র মোদী যেটা করলেন, আখেরে প্রমাণ করে দিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি অস্মিতা বাঁচানোর লক্ষ্যে, বাংলার হৃত সম্মান বাঁচানোর লক্ষ্যে রাস্তায় নামার যে আহ্বান দিয়েছেন, সে আহ্বান একশো শতাংশ সঠিক ছিল এবং সঠিক ছিল বলেই আজকে নরেন্দ্র মোদীকে শুধু বাংলা ও বাঙালি অস্মিতা নিয়ে কথা বলতে হচ্ছে, ড্যামেজ কন্ট্রোল করতে হচ্ছে। কিন্তু এই ড্যামেজ কন্ট্রোল হওয়ার নয়, এই ড্যামেজ বিজেপিকে দু হাজার ছাব্বিশে এ রাজ্যে বিরোধী দল হওয়ার খোয়াব থেকেও ছিটকে ফেলে দেবে।
দাদা, তাহলে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কথাটা বললেন যে বিজেপি দেশের যে সমস্ত জায়গায় রয়েছে সেই জায়গাগুলোতেই বাংলা ভাষা সবার আগে সম্মান পায়, বাংলা ভাষা,
কিরম সম্মান পায় আমরা তো দেখলাম, ওই যে উড়িষ্যায় দেখে দেখলেন না কিরম সম্মান দিচ্ছে। বাঙালি ফেরিওয়ালা মুর্শিদাবাদের আধার কার্ড দেখছে, সাইকেল নিয়ে ফেরি করছে, পেটাতে পেটাতে রক্তাক্ত করে দিচ্ছে, তারপর তার মাল লুট করছে। চারশো চুয়াল্লিশ জনকে অ্যারেস্ট করেছিল উড়িষ্যার পুলিশ। হাইকোর্ট যেই হুমকি দিয়েছে, তিনশো পঁয়ত্রিশ জনকে সাথে সাথে ছেড়ে দিয়েছে। হেবিয়াস কর্পাস মামলা হয়েছে। অমিত শাহর কাছে জানতে চেয়েছে যে দিল্লি থেকে যাদেরকে বাংলাদেশে রিপোর্ট করা হয়েছে এটা কি সত্যি না মিথ্যা? অমিত শাহকে তো উত্তর দিতে হবে। যে কটা ঘটনা ঘটেছে বিজেপি শাসিত রাজ্যে, আজকে তাই সাফাই দিতে হয়েছে। এই সাফাইয়ে চিড়ে ভিজবে না।
কিন্তু এটা তো বিজেপির ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে যে বাংলার সঙ্গে বিজেপির সম্পর্ক। প্রধানমন্ত্রী সেটাই স্মরণ করিয়ে বললেন যে বিজেপির বীজ বিজেপির বীজ এই বাংলার মাটিতে আছে, শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলার সুপুত্র।
কিরকম কিরকম ইতিহাস, কিরকম ইতিহাস? কে শ্যামাপ্রসাদ কে শ্যামাপ্রসাদ কে শ্যামাপ্রসাদ মুখার্জি? শ্যামাপ্রসাদ মুখার্জি আশুতোষ মুখার্জির পরিবারের লোক, সেই হিসেবে নিশ্চিতভাবে একটা বড় পরিবার থেকে এসেছে। শ্যামাপ্রসাদ মুখার্জি কি রোল আছে? কে শ্যামাপ্রসাদ মুখার্জি? কে, তার কি ভূমিকা? বলছে পশ্চিমবাংলা তৈরি করেছে শ্যামাপ্রসাদ মুখার্জি। শ্যামাপ্রসাদ মুখার্জি কোন দল করতেন? হিন্দু মহাসভা। কজন এমএলএ ছিল হিন্দু মহাসভার? আমি দেখাবো আপনাকে, আমার কাছে সেই তথ্য রয়েছে। হিন্দু মহাসভার এমএলএর সংখ্যা হচ্ছে এক, শূন্য এক। গোটা পশ্চিমবঙ্গে আমি আপনাকে দেখাই, দাঁড়ান, আমি আপনাকে বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলি চিত্রটা আপনার মোবাইলের সামনে তুলে ধরছি আপনার দর্শকদের জন্য। দেখে নিন হিন্দু মহাসভার বিধায়ক সংখ্যা কত, হিন্দু মহাসভার একজন বিধায়ক, মুসলিম লীগের একশো তেরো জন বিধায়ক, এমনকি কমিউনিস্ট পার্টিরও তিনজন বিধায়ক ছিলেন, আর কংগ্রেসের ছিয়াশি জন বিধায়ক। তো একজন বিধায়ক হিন্দু মহাসভার, এটা হচ্ছে ডেটা হচ্ছে জেনারেল ইলেকশন হেল্ড অন উনিশ থেকে বাইশে মার্চ উনিশশো ছেচল্লিশ, just before the partition of Bengal. একজন মাত্র বিধায়ক হিন্দু মহাসভা, তার নাম শ্যামাপ্রসাদ। আর টোটাল আড়াইশোটা সিট, আড়াইশো জনের মধ্যে একজনের মতামতে বাংলা গঠিত হয়ে গেল। মানে মামদোবাজির একটা লিমিট থাকে তো, লোককে মূর্খ ভাবার একটা লিমিট থাকে। কংগ্রেসের ছিয়াশি জন সমর্থন করেছিলেন প্রস্তাবকে, কমিউনিস্টরা সেই প্রস্তাব তুলেছিলেন, কংগ্রেস সেই প্রস্তাব তুলেছিল, হিন্দু মহাসভা ঝাঁকের কই হিসেবে শ্যামাপ্রসাদ সেই প্রস্তাবের সাথে ছিলেন। আর মসিহা বানানো হচ্ছে শ্যামাপ্রসাদ, কারণ একজন মিলে একটা আইন তৈরি করে ফেললো আড়াইশো জনের মধ্যে, এটা সম্ভব কখনো? একজন একটা প্রস্তাব দিল যেখানে একশো তেরো জন মুসলিম লীগ মুসলিম ইয়ে মুসলিম লীগের বিধায়ক ছিল অবিভক্ত বাংলার আড়াইশোটা আসনে। এই যে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ন্যারেটিভ তৈরি করা, এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ন্যারেটিভ তৈরি করে ওরা আসলে ইতিহাসটাকে বদলে দিতে চায়। শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবাংলা গঠনের ততটাই ভূমিকা যতটা কংগ্রেসের, যতটা বামপন্থী কমিউনিস্ট পার্টি। আমরা তো কমিউনিস্ট পার্টির সমর্থক নই, আমরা তো বিরোধী। কিন্তু পূর্বতন অবিভক্ত কমিউনিস্ট পার্টির তিনজন এমএলএ, তারাও এর মানে বাংলাকে আলাদা করে পশ্চিমবঙ্গ বাংলার সাথে পূর্ববঙ্গের সাথে যাতে মিলিত না হয় সেই প্রস্তাব দিয়েছিলেন। প্রস্তাব দিয়েছিল কংগ্রেসের পক্ষ থেকে তৎকালীন ডক্টর বিধানচন্দ্র রায় থেকে সমস্ত নেতৃত্ব সেই প্রস্তাবের পক্ষে ছিল।
প্রধানমন্ত্রীও কি তাহলে ইতিহাস বিকৃত করার চেষ্টা করছেন?
প্রধানমন্ত্রী একা বলে না, আরএসএস মানেই ইতিহাস বিকৃতি, আরএসএস মানেই ইতিহাসকে বিকৃত করা। কারণ আরএসএস এর তো কোনো স্বাধীনতা সংগ্রামের ইতিহাস নেই। ওদের স্বাধীনতা সংগ্রাম মানে সাভারকার, যে ব্রিটিশের কাছে মুচলেকা দেয়। আমাদের কাছে স্বাধীনতা সংগ্রাম মানে ক্ষুদিরাম বোস, আমাদের কাছে স্বাধীনতা সংগ্রাম মানে চন্দ্রশেখর আজাদ, আমাদের কাছে স্বাধীনতা সংগ্রাম মানে ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র বোস। ওদের কাছে ক্ষুদিরাম বোস নেই বলেই তো ক্ষুদিরাম সিং করতে হয়। আমাদের কাছে স্বাধীনতা সংগ্রাম মানে ভগৎ সিং, আমাদের কাছে স্বাধীনতা সংগ্রাম মানে মুচলেকা দেওয়া সাভারকার না। তাই জন্যই ওদের ইতিহাস তৈরি করতে হয়, ওই জন্যই ওদেরকে ওই ওই অগ্নিহোত্রীর মতো পরিচালক লাগে ইতিহাস বিকৃত করবার জন্য। তাতে ইতিহাসটা বদলায় না। আজও আন্দামানের সেলুলার জেলে গেলে সত্তর শতাংশ বিপ্লবীর নাম বাঙালি। নানা ভাষা, নানা বেশ, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। যারা এই ফেব্রিক নষ্ট করছে তারা বিজেপি।
দাদা, একটা শেষ প্রশ্ন, প্রধানমন্ত্রী মুর্শিদাবাদের প্রসঙ্গ টানলেন এবং তিনি বললেন যে পুলিশ পক্ষপাতিত্ব করছে এবং মুর্শিদাবাদের মতো ঘটনা আমরা দেখেছি। তার সঙ্গে তিনি জড়িয়ে দিলেন যে এই বাংলায় শিল্প আসে না কারণ তৃণমূল কংগ্রেসের গুন্ডা, তাদের যে মাফিয়ারা, সিন্ডিকেট, সেই সমস্ত ব্যবস্থা ব্যবসায়ীদের একটা ধাক্কা দেয়, ব্যবসায়ীরা এখানে এসে ব্যবসা করতে ভয় পায়। সেই জন্য তৃণমূল কংগ্রেসকে সরাতে হবে, তাহলেই এই বাংলা পরিবর্তন হবে, বাংলার একটা যে পুরনো যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্য আবার ফিরে আসবে।
বাংলায় দীর্ঘদিনের বন্ধ হরতালের একটা বন্ধা রাজনীতি চলতো চৌত্রিশ বছর। মমতা ব্যানার্জি সেই রাজনীতিকে দূর করেছেন। আজকে বাংলায় শিল্প আবার আসছে। আজকে ইনফোসিস তার সবচেয়ে বড় ক্যাম্পাস পূর্ব ভারতে তৈরি করেছে নিউ টাউনে, তিন হাজারের বেশি কর্মসংস্থান সেখানে। খড়গপুরে টাটা মেটালিক্স আসছে, শ্যাম স্টিল আসছে। আজকে একটার পর একটা heavy industry, medium scale industry আসছে। এমএসএমইতে নরেন্দ্র মোদীর সরকারের দেওয়া তথ্য, সারা ভারতবর্ষের মধ্যে এমএসএমইতে সবার প্রথম হচ্ছে বাংলা। আজকে ফ্লিপকার্ট, অ্যামাজনের যে সবচেয়ে বড় লজিস্টিক হাব পূর্ব ভারত, পূর্ব ভারত কেন, ভারতবর্ষের one of the biggest, Dankuni এবং হরিণঘাটায় হাজার হাজার কর্মসংস্থান। ডেস্টিনেশন বাংলা, ঘুরে দাঁড়াচ্ছে বাংলা। হ্যাঁ, মাসুল সমীকরণ নীতির জন্য বাংলা পিছিয়েছে, বাংলার থেকে কয়লা নিয়ে চলে গেছে, বাংলার থেকে আয়রন ওর নিয়ে চলে গেছে, কিন্তু বাংলাকে কিছু দেয়নি। বাংলার করের টাকায় স্ফীত হয়েছে গোবলয়ের রাজ্যগুলো, কিন্তু তারপরেও বাঙালি মেধার জোরে লড়েছে। আজও বাংলা দেশকে নোবেল দিয়েছে, বাংলাই দেশকে অস্কার দিয়েছে। শিল্পেও আগামী দিন বাংলা আবার ঘুরে দাঁড়াচ্ছে, একটার পর একটা ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে এই রাজ্যের বুকে। এটাই প্রমাণ করছে যে বাংলা আজকে ঘুরে দাঁড়িয়েছে। নরেন্দ্র মোদীর আজকে আর বলবার মতো কিছু নেই। সবচেয়ে বড় কথা, আজকেও বিজেপিকে বলতে হচ্ছে যে নরেন্দ্র মোদীকে সামনে রেখে বাংলায় নতুন সরকার তৈরি হবে।
বাংলা নরেন্দ্র মোদীকে চাই,
হ্যাঁ, মানে মানে বাংলায় মুখ্যমন্ত্রী কী হবে? নরেন্দ্র মোদী। আমি জানতে চাইছি, বাংলার মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী তো হবে না।
বিজেপি ঠিক করবে, বিজেপি জানবে।
বিজেপি কি গতবার ঠিক করেছিল তো, সোমবার মুকুল রায়, মঙ্গলবার শুভেন্দু অধিকারী, বুধবার কৈলাস বিজয়বর্গীয়, বৃহস্পতিবার দিলীপ ঘোষ, শুক্রবার শমীক ভট্টাচার্য, শনিবার সুকান্ত মজুমদার, আর রবিবার আমরা সবাই রাজা। এবার আবার তার পুনরাবৃত্তি হবে। ওই জন্য বাংলা তার নিজের মেয়েকেই চাইবে।